বেলঘর দক্ষিণ ইউনিয়ন বাহারাইন প্রবাসী মোহাম্মদ আবুল হাশেমের বাড়িতে উঠান মিটিং সম্পন্ন। Comilla lalmai tv তথ্যচিত্রের দেখুন ড্রেস রিপোর্ট। লালমাই উপজেলা বেলঘর দক্ষিণ ইউনিয়ন ৩ নং ওয়ার্ড কালোরা গ্রামে ৫ আগস্টের পরে বিএনপির প্রথম প্রোগ্রাম উপস্থিত হয়। তাই আজ শুক্রবার ২৫শে এপ্রিল বাহারাইন প্রবাসী মোহাম্মদ আবুল হাশেমের বাড়িতে কুমিল্লা মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মনিরুল হক চৌধুরীকে চায়ের দাওয়াত দেন প্রবাসী হাশেম। কালোরা পশ্চিমপাড়া জামে মসজিদের প্রায় ১৫০ পরিবার যাতায়াতের রাস্তা না থাকার কারণে মসজিদে যেতে পারছেন না। মুসল্লিরা মসজিদে যেতে হলে অনেকটা পথ ঘুরে যেতে হয়। কালোরা বাজার থেকে কৈয়রা ফাঁকা সড়কের দক্ষিণ পাশ দিয়ে দুইটি পুকুরের মাঝখান দিয়ে নিজ অর্থায়নে ২০০ গজ রাস্তার ১০০ গজ রাস্তার কাজ সম্পন্ন করা হয়েছে। বাকি ১০০ গজ রাস্তা পুকুরের মাঝখান দিয়ে দুই পাশে সাইট ওয়াল করে রাস্তাটি সম্পূর্ণ করার জন্য জননেতা জনাব আলহাজ মনিরুল হক চৌধুরীর কাছে সহযোগিতা চেয়েছেন কালোরা পশ্চিম পাড়ার জামে মসজিদের গ্রামবাসী মুসল্লিরা। জননেতা জনাব আলহাজ মনিরুল হক চৌধুরী লালমাই উপজেলা সদস্য সচিব ইউসুফ আলী মীর পিন্টুকে এই রাস্তার কাজের জন্য বলে দেন। এতে এলাকার সাধারণ জনগণ ও মসজিদের মুসল্লিরা অনেক খুশি হয়। তিনি আরও বলেন, কালোরা গ্রামের দীর্ঘদিন কোন বিএনপির প্রোগ্রাম হয়নি। আজ প্রবাসী আবুল হাশেম আমাকে তার বাড়ির চায়ের দাওয়াত দেয়। এতে আমি কালোরা গ্রামে আসি। তিনি আরও বলেন, কালোরা গ্রামের কোন গ্রুপিং না করে সবাই মিলে মিশে এক থাকার জন্য অনুরোধ করেন। এতে দলের মঙ্গল হবে, এলাকার উন্নয়ন হবে। তিনি আরও বলেন, যারা চাঁদাবাজের সাথে জড়িত ও চাঁদাবাজি টেন্ডারবাজি করবেন দল কখনো তাদেরকেই গ্রহণযোগ্য মনে করবেন না। এটা নেতা তারেক রহমান নির্দেশ ও দলের সিনিয়রদের নির্দেশ। তাই মনিরুল হক চৌধুরী বলেন, সবাই সাবধান হয়ে যান। সমাবেশে উপস্থিত ছিলেন প্রধান অতিথি কুমিল্লা মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মনিরুল হক চৌধুরী, লালমাই উপজেলার সদস্য সচিব ইউসুফ আলী মীর পিন্টু, লালমাই উপজেলার যুগ্ম আহ্বায়ক আনোয়ার উল্লাহ বিএসসি, বেলঘর দক্ষিণ ইউনিয়ন মৎস্যজীবীর আহ্বায়ক শাহজাহান মজুমদার, বিএনপি নেতা আব্দুল মালেক, বিএনপি নেতা মাহবুব ভাই, স্বেচ্ছাসেবক নেতা ডাক্তার ফজলুর রহমান মিন্টু, বিএনপি ছাত্রদল ও যুবদলে ও অঙ্গ ও সহযোগী সংগঠনের আরও অনেকে ছিলেন। ভিডিও সংবাদ, রাসেল হোসেন।
কালোরা গ্রামে এখানে মাটি মানুষ সবাই ওনার প্রশংসাপন্ন হতো, সবাই ওনারা চিনি ভালো করে।
আচ্ছা, আপনার নামটা ভাই?
আমার নাম আবুল হাশেম রানা। আমি কালোরা পশ্চিম পাড়া মসজিদ কন্ট্রাক্টরের মেজু ছেলে। আমি বাহরাইন প্রবাসী।
আচ্ছা, thank you ভাই।